পর আপনাদের সাথে আমার কখনো সাক্ষাৎ হয়নি। আসলে অসম্ভব কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের প্রতি। আপনারা যেভাবে আমার শ্বশুরকে সাতবার নির্বাচিত করেছেন আপনাদের নিজ নিজ মূল্যবান ভোট দিয়ে, এবার আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করেননি। মানুষ অনেকভাবে আপনাকে ঢেউ ঢেউ দিয়ে প্রভাবিত করার চেষ্টা করেছে, হুমকি ধুমকি দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আপনারা সেই হুমকি ধুমকি জবাব দিয়েছেন, কেউ নীরবতার মধ্যে দিয়ে, কেউ প্রকাশে। এই জন্য আজকে আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। এখানে আমি মহিলা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আসছিল, আমাদের সেক্রেটারি আসছিল, সাংগঠনিক সম্পাদক আসছিল, জয়েন্ট সেক্রেটারি আসছিল। এখানে আমি অনেক নারী সমাবেশ করেছিলাম। আসলে আমার ভাষা নেই, আমি যে নারীদের ডাক পেয়েছি তাই ভাষা নেই। সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, সঠিক নেতাকে নির্বাচিত করেছেন, আজকে সেই জন্য শান্তি বর্ষিত হয়েছে ঠাকুরগাঁ 2 আসনে। আপনারা যেভাবে আমার শ্বশুরের পাশে ছিলেন, আগামী দিনে এইভাবে আমার স্বামীর পাশে থাকবেন।